Good morning. কি হয়েছে, এত শীত পড়ে গিয়েছে?
পটি পটি করে এসে এখনো ঠান্ডা লেগে গেছে,
ওরে বাবা কি শীত।
মনে হচ্ছে ওর ওর পৌষ মাস পড়ে গেছে।
হ্যাঁ দেখো বন্ধুরা,
আমার একটু শীতটা বেশি।
আবার গরমকালে গরম বেশি।
হুম তোমার তো সবই বেশি। আমার পেয়েছে, নাও
কি পেয়েছে?
ধরো ধরো ধরো।
ও লাগলো, দাঁড়া আমি সরে যাই, নাহলে লাগবে, নিতে পারবো না। শিউলি রানী আমাদের,
শিলে এনে বলে ডাকবে না,
শিউলি দা, শিউলি দা আমাদের, শিউলি রানী বলা যাবে না, শিউলি দা বলা যাবে। শিউলি দা, ও শিউলি দাটা পছন্দ। শিউলি দা আমাদের বিছানা তুলছে আজকে। ও শিউলি দাকে ভাবছি যে ঢাকেশ্বরী বস্ত্রালয়ে একটা যোগাযোগ করে কম্বল ডিপার্টমেন্টে দিয়ে দাও। আর শিউলি দা, শিউলি দা আবার এক কানে পড়েছে, শিউলিদার ছেলে দেখতে পাইনি আগের দিন। আগের দিন বলছে, মা বলেছে না বাবা বলেছে? এই কি বলো, এই আমি স্বপ্নেও দেখেছি শিউলি আমার সঙ্গে বেইমানি করেছে। ও আমার সঙ্গে ও বৈশাখী সবাই বেইমানি করলো সালা। তো বিছানা গোছানো কমপ্লিট, আমাকে আবার ওই বাড়ি যেতে হবে। আজকে আমার কাকার কাজ।
আজকে কাজ না, যে ঘাট কাজ, আজকে কামান।
কোথায় আজকে কামান?
কালকে শনি, ও আজকে শনিবার, আমার কি যেন ভাবছে আজকে শুক্রবার, আমার মাথায় ঘুরছে আজকে শুক্রবার।
আজকেই তো শ্রাদ্ধ, কামান তো কালকে হয়ে গেল। শিউলি একদিনে কামান সম্পন্ন করবে না, দুটো দিন লাগিয়ে দেবে সেটাই বলছে। মাথা যন্ত্রণা করছে রে শিউলি।
সর, আমি হাত দিলে তোমার যন্ত্রণা পাবে, সরো তো।
না না তা বলেছি, শিউলি এখন ট্যাবলেট খাবে সকালে। সকাল থেকে যে কতবার ট্যাবলেট খায়। তো চলো ও ট্যাবলেট খাক, আমিও রাখি, ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি, কারণ আবার যেতে হবে তো। আবার কাকার জন্য একটা গেঞ্জি নেবো, মানে ওই যে কাকার ওই কাজের ওখানে দেওয়ার জন্য। তা আর দেখি বড়দাদার জন্য একটা গেঞ্জি নেবো। আর কালকে গেছিলাম বাড়িতে, যেটুকুনি দেওয়ার দরকার দিয়ে এসেছি কালকে। তো এখন তো চলো।
এই যে মন্দিরের বাবার খাবার নিয়ে আসলাম। আজকে তো মৎস্য মুখ, তোমরা জানো এতদিন ওষুধ চলছিল আর কি।
তেল হলুদটা কালকে আমি
ঠিক আছে চলো।
দিল না তো ওরা।
তো যাই হোক, এই যে সব মাছ টাছ ভাত সব দিয়ে দিয়েছে।
চাটনিটা খুলতে শিউলি পুরোটা বাবাকে
চাটনিটা শিউলি পুরোটা ওর বাবাকে দিয়ে দে, চিনি দিতে হবে না, বলবি চাটনি দিয়ে আছে, নাহলে খেতে পারবে না। বাটা মাছটা একটু বেছে দাও, তাহলে ছেড়ে দে,
বাটা মাছ দিতে হবে না বলো,
খেতেই পারবে না।
তাহলে এমনি ভাত ইয়ে দে।
বাবা বাটা মাছ খেতে একটু মাছ
বেগুনিটা দাও, খুব ভালোবাসবে বেগুনিটা, শুক্তোটা, ডালটা।
তাও আজকে বেশি করে দিই, অনেকদিন বাদে মাছ খাচ্ছে তো।
হুম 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 দাও দাও দাও, খিদে পেতেই পারে, কারণ আজকে এতদিন পর ওর বাবা খাচ্ছে তো। আর ওর বাবা না একটু মাছ মাংস খেতে খুব ভালোবাসে গো বন্ধুরা, বয়স হয়েছে তো, কয়দিনই বা আর বাঁচবে বলো। খাসির মাংস কালকে নিয়ে আসবি শিউলি, শুনেছিস?
হ্যাঁ কালকে খাচ্ছি,
কালকে খাসির মাংস নিয়ে আসবি।
কালকে কে করবে? আমি তো থাকবো না।
ও তাহলে বুধবারের দিন নিয়ে আসবি ভালো মাংস খাসির।
এটা ডাল না, এই ডালটা এটা কি?
ডালটাতে ওটা শুক্তো, শুক্তো শুক্তোটা দাও।
শাক ভাজা দেয়নি।
হ্যাঁ শাক ভাজা এই যে দিয়েছে তো, এই যে শাক ভাজা।
ডিমগুলো খুলে দিচ্ছি, এই যে মিষ্টি খুলে দিয়েছি, এই যে খুলে দিয়েছি।
মিষ্টিটা কোথায় দিল? ও দিয়েছে, হুম
কোনটা খুলে
তুমি একটু কথা বল, বন্ধ করো।
এই যে
এরাও মাছ দিয়ে ভাত খাওয়া আজকে।
নেন, আজকে দেখেন, আজকে শুক্তো, ডাল, মাছ, চাটনি, বেগুনি সব আছে।
এতদিন নিরামিষ খাইয়েছি, আবার এই দেখো চাটনি কত দিয়েছি এবার।
নেন চাটনি, বেগুনি আছে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে শুক্তো, ডাল, শাক ভাজা সব খান।
মাছ বেছে দেবো? মাছ কি বেছে দেবো? মাছ বেছে দেবো?
মাছ বেচে দেবে? পেটির মাছ দিয়েছি, পারবেন তো খেতে? হ্যাঁ মাছ খান খান, অনেকদিন তো মাছ খান। ওই তো এক পিসই দিয়েছি, খান।
এক পিস দিয়ে খাও।
হ্যাঁ দিচ্ছি, জল দিচ্ছি,
খাবো কি আছে?
আস্তে আস্তে খান। আন্ডার প্যান্ট এনে দেবো, আমি ভুলে গেছিলাম, এনে দেবো আন্ডার প্যান্ট। আপনার সাইজ কত আন্ডার প্যান্টের?
বড় বড় সাইজ দেবা।
বড় সাইজ? ঠিক আছে, নেন খান। বন্ধুরা, শ্রাদ্ধ বাড়ি যাওয়ার আগে মানুষে কি কি করে, এই যে পায়ে নেল পালিশও পড়ছে।
কেন কি করলাম?
তুমি তো কোথায় যাচ্ছ? এটা শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছ, নিজের কাকা, নেল পালিশ পরার কি আছে পড়তে?
আরে পাটা সবাই আলতা পড়েছে, আমি তো আলতাই পরিনি।
তাই নেল পালিশ পরছো?
হ্যাঁ একদম বিচ্ছিরি লাগছে।
ও
আমি তো আর না কিছু না পরেই চলে গেছিলাম, তুমি তো দেখলে। ওরা একটু সাজগোজ করেছে বিয়ে বাড়িতে, এবার তা বলে এতটাও পরবো না যেখানে খারাপ লাগে, কারণ ওটা একটা বিয়ে বাড়ি তো।
তাই এখন বাড়ি এসে সাজগোজ করে এই যে যাচ্ছে। ঠিক আছে, দুটো হার পরে নিয়েছে সোনার, আবার কি হাতে দেখি, হাতে তো সবই সোনার পরে নিয়েছে, তাহলে আবার চিন্তা করছো কেন?
হাতে তুলে হ্যাঁ কিছু চিন্তা করছে না, ভাবছি এটা পরবো না পরবো না, ওদের দেখে তো পড়তে গিয়ে আমার তো খারাপ লাগছে, মানসিক দিক থেকে একটু খারাপ লাগছে, কিন্তু এটাই অসুস্থতা বোধ করছি যে পরবো কি পরবো না।
ঠিক আছে, যেটা ভালো লাগে পরো, অসুবিধা কোথায়?
মা আমার কাকাই নাকি সবারই মেয়ে।
এই সেলিব্রিটি
এই, এই,
পরে এসব করিস, আমি একটা সেলফি তুলে
দাঁড়া দাঁড়া,
অ্যাডজাস্ট করবে।
আর আমার এই যে আমাকে বললো একটু করে ভিডিওগুলো করে দে না, ওই যে vlog বানাই, ও ভ্লগিং চ্যানেলে দেবে। এখানে শুয়ে রয়েছে আমার দিদু, বডি ফেলে দিয়েছে। এই যে কার্তিক দা।
দাঁড়াও, এই তো দাঁড়াও, এখান থেকে আমি ফটো করবো।
না করে গরম করে খাই দিব না না করতে আমি কোনদিন বলবো।
না না, তুমি কি ইয়েটা সরাও। ও জামাইবাবুর হাতেও তো মশলা।
এই তুই জিটাটা নামিয়ে দিয়েছি তো, ঠিক আছে।
হ্যাঁ
তো সুস্থভাবেই মন্দিরার কাকার কাজ আর কি সম্পূর্ণ হলো। তোমরা সবাই ওনার আত্মার শান্তি কামনা করো। সেদিন ছিল আমার মৎস্যমুখ, দেখতেই পাচ্ছ। তা লজ ভাড়া করা হয়েছিল, সেখানেই খাওয়া দাওয়া ছিল। আত্মীয় স্বজন, ঘাট পরিজন সবাইকে নিয়ে আর কি যে অনুষ্ঠানটা হয়। তোমরা তো গতকালকের ভিডিওতে দেখেইছো, দুটো চ্যানেলেই ভিডিও গেছে, এই চ্যানেলেও গেছে, প্লাস
ভিডিও করে করে বেড়াচ্ছি।
আমার অবস্থাটা দেখো, আমি এই খেতে এসেও আমাকে মাছ বেঁধে দিতে হবে, আমি তো খেতে পারি না নাল্লাই মাছ, ঠিক আছে?
না লজ্জা লাগছে। কালকে নেচেছি, বাড়িতে নাচানাচি হচ্ছে, ভিডিওটা ছাড়িস না। আমার কোনো ইচ্ছা হয় না।
তারপরে যা হচ্ছিল ঘাটে খাবার দেওয়ার জন্য, তোমরা তো সবাই জানো ঘাটে গিয়ে বলে আসতে হয়, নেমন্তন্ন করে আসতে হয় যে এই সময় আমি খাবার দিতে আসবো, তুমি এসো। এটা তো প্রত্যেকটা বাঙালির রিচুয়াল একই আছে। তো ওরা সবাই মিলে যাচ্ছিল ঘাটে খাবার দেওয়ার জন্য।
এই যে জুই বসে আছে, মাসি এই যে খাবার নিয়ে যাচ্ছে। এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, বাবা টেনশন। হ্যাঁ আমার ভয় লেগে গেছে, একদম ছোট জায়গা না, ভিডিও করতে যাচ্ছিলাম, আমার ভিডিও বন্ধ হয়ে গেছে ওই দেখে। এই যে টিয়াগো টিকা, এই যে এইরকম,
ওই দিদিভাই দাঁড়িয়ে আছে ওখানে।
এই যে বদ্দা
তো এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের কদমতলা ঘাট, যেখানে বিসর্জন হয় তার ঠিক পাশের ঘাটটা। তাই এখানে মন্দিরাও দেখতে পাচ্ছ, সবাই মিলেই আর কি গিয়েছিল, কারণ এই ঘাটেই ওনাকে বলা হয়েছিল যে আসার জন্য এবং খাওয়ার জন্য। এই জিনিসটা খুব কষ্টের বন্ধুরা, সত্যি বলছি, মানে ঠিক মেনে নেওয়া যায় না। জীবন ঠিক কেমন যেন, তাই না? শ্রাদ্ধ শান্তি, তার আবার ঘাটে খাবার দেওয়া, যে মানুষটা একটা সময় সেই চেয়ার টেবিলে বসে কত আনন্দ করে খাও, মরে যাওয়ার পর তারপরে তাকে ঘাটে খেতে যাওয়া ব্যাপারটা আমি না এটা ঠিক সত্যি বুঝতেই পারি না ব্যাপারটা, জানি না। যাই হোক, রিচুয়াল এগুলোই আমাদের বাঙালিদের, মনটা সত্যি ভারাক্রান্ত হয়ে যায়, তবুও কিছু করার থাকে না, যেটা সিস্টেম সেই সিস্টেমেই আর কি থাকতে হবে, চলতে হবে। তো যাই হোক, আর প্রায় সন্ধ্যের দিকে হয়ে আসছিলো, কারণ সবাইকে খাইয়েই তো ঘাটে খাবার দিতে আসতে হয়, কারণ ওরা টাইম দিয়েছিল বেলা পাঁচটা আর কি। তো তখন প্রায় পাঁচটা কি সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে তখনই চলে গেছিলো, কারণ তা এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে নামছে তোমরা সবাই জানো। আর মোটামুটি গতকাল অবধি ওয়েদার ভালো ছিল, আজকে থেকে ওয়েদারটা একটু ডিস্টার্ব আছে, ঠান্ডাও পড়েছে, কিন্তু গতকাল অবধি ওয়েদারটা ভালো ছিল, সেরকম একটা ঠান্ডাও পড়েছিল না, কোনো রকম কোনো কষ্ট সে দেয়নি বা কোনো কষ্ট হয়নি, খুব সুন্দরভাবে কাজ হয়েছে এবং যে দিনগুলো তাদের অসুখ ছিল খুব সুন্দরভাবে সব কিছু মানা হয়েছে। ইভেন আমার যে শ্বশুরমশাই তারও তো অসুখ ছিল, তো তিনাকেও আমরা যতটা পেরেছি সুন্দরভাবে সব কিছু করানোর চেষ্টা করেছি। এবার হ্যাঁ, একটাই শুধু ব্যাপার হয়েছে, ওনাকে আমরা জানাইনি কিছু, কারণ উনি সহ্য করতে পারবে না, কারণ ভাইদের প্রতি ওনার প্রাণ আর কি, সবাইকে মানুষ করা, কারণ ওনার সাথে যে কাকা মারা গেছেন আমার শ্বশুরমশাইয়ের সাথে প্রায় তেরো বছরের ডিফারেন্স, তো তাদেরকে বড় করা, একটা জায়গা দেয়া, ভালোবাসা। আর আগেকার দিনের ব্যাপারগুলো জানো তো, এক বাড়িতে বড় হলে মানুষ ঠিক কতটা ভালোবাসায় মোড়া ছিল। এখন তো মানুষ অনেক আলাদা হয়ে গেছে, যার যার তার তার ব্যাপার হয়ে গেছে, স্বার্থপরের মতন সব হয়ে গেছে। কিন্তু আগেকার দিনের সব ওই একসাথে যে বাড়িগুলো ছিল, আমরাও দেখে এসেছি ছোটোবেলা থেকে, তখনের পরিবেশগুলো সত্যি একটা অন্যরকম ফিল ছিল। এখন সবই যার যার তার তার, হয়তো দিন যত যাবে আরও অনেক কিছুই আমরা দেখতে পাবো, হবে হয়তো। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই তো পাল্টাচ্ছে, মানুষের চিন্তা ধারা ব্যবহার সবই পাল্টে যাচ্ছে। তো যাই হোক, তো আমি এটাই বলবো, সে কতটা কি খেয়েছে তোমরা আমরা আর দেখতে তো যাইনি, আর এটা কেউ যায়ও না, তবে আশা রাখি সে নিশ্চয়ই খেয়ে গেছে, কারণ সেও আশায় হয়তো বসেছিল।
তো এই তার শেষ যাত্রা, শেষ কাজ।
সে শুধু খেতে না, খাওয়াতেও খুব ভালোবাসে।
হ্যাঁ এটা ঠিক, শুধু খেতে না, পরকে খাওয়াতে ভালোবাসতো, দান ধ্যান সব রকমভাবেই সে, কি বলবো, যারা যারা জানে তো তারা সবটাই জানে আর কি। তো যাই হোক, এটাই তার শেষ কাজ, এখানেই সব শেষ হয়ে গেল। আর এই যে মন্দিরা প্রণাম করছে, দেখো, সত্যি খুব খারাপ লাগে এগুলো দেখে, খুবই খারাপ লাগে বন্ধুরা, সত্যি কথা। তো যাই হোক, তোমরা ওনার আত্মার শান্তি কামনা করো, উনি পরপারে যেন ভালো থাকেন, ভালো জন্ম হোক আবার কোনো ভালো ঘরে, এটাই সব সময় চাইবো। মানুষ চলে যাবে, শুধু স্মৃতি থেকে যাবে। আস্তে আস্তে সবাই কাজে ব্যস্ত হয়ে যাবে, সব কিছুই হয়তো ভুলে যাবে, কিন্তু যে মানুষগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, সব সময়ের জন্য জড়িত, সব সময় মনে তো অবশ্যই পড়ে। যেমন মন্দিরারও মা নেই, তোমরা সবাই জানো, ওর মাও ক্যান্সার হয়েছিল, অনেক বছর আগে মারা গেছে। এখনও মন্দিরা মায়ের জন্য কাঁদে। আর দেখো মা, বাবা, কাকা এরা সব নিজের তো, এগুলোর কোনো সাবস্টিটিউট হয় না গো, সত্যি কোনো সাবস্টিটিউট হয় না। তার এই হচ্ছে ওর কাকার নাম, আর এই হচ্ছে মেনু। তো লাস্টে ওরা খাওয়া দাওয়া করতে বসেছিল। তা আজকের ভিডিওটা এই অবধি, টাটা।